হ্যালো হ্যালো হ্যাঁ বলো কেমন আছো বলো বলো তুমি আমি এই তো ভালো নাই কিসে আজকে কিসে জিজ্ঞেস করো না হ্যাঁ জিজ্ঞেস করো কিসে বলো বলো না তো জিজ্ঞেস করবো কিসে বলো না জিজ্ঞেস কর না কিসে তো বলো না তো হয়েছে তো মনে করো জিজ্ঞেস করছি না জিজ্ঞেস কর সুন্দর করে কিসে হ্যাঁ জিজ্ঞেস করো সুন্দর করে কিসে কিসে মানে এটা আমি কেন জিজ্ঞেস করব আমার মন ভালো নাই বলছিলাম তোমাদের জিজ্ঞেস করতে হবে না তোমার মন ভালো নাই যে হ্যাঁ তো বলো কিসে জিজ্ঞেস কর না করতে বাচ্চা আরে মন ভালো নাই যে বলো না তো এখন জিজ্ঞেস করতে তোর কি বন্ধু দিয়ে ফোড়া উঠতেছে ফালতু ভাই কোথায় হারাম মনে করো জিজ্ঞেস করে ফেলছি আর কি বলো না মনে কেন করবো আমার মনেটা কে ইয়ে এই সব সময় মনে করতে বলো তুই জিজ্ঞেস কর না কি তো তোমার বলি আমি বলি তোমার মন খারাপ তো আমার তো মনে হল প্রকাশ পাচ্ছে যে আমি জানতে চাচ্ছি কেন তো তুমি আমার প্রশ্ন যেন বলো দাও তুমি ভেবেছিলে কিসের মন কেন ভালো নাই এভাবে জিজ্ঞেস কর না রোমান্টিক ভাবে জিজ্ঞেস কর না রোমান্টিকতা শেখোস না জীবনের মধ্যে প্রেম গুতা জিজ্ঞেস কর না ফালতু ব্যাডা কথা আচ্ছা বলো না বলো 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 না তুমি জিজ্ঞেস করবে কিসের জান কেন মন ভালো নাই এভাবে জিজ্ঞেস কর ব্যাডা মন খারাপ যে এভাবে জিজ্ঞেস করতে মনে কেন কোন হচ্ছে তোর মুখের মধ্যে কি নিঃশ্বাস তোর বললে সমস্যা কি ফালতু কোথাকার কিসের উপর সুস্থ একটুখানি একটু ছোট্ট জিনিস শিখে মানুষের গার্লফ্রেন্ড দেখ গা ডায়মন্ড খোঁজে সোনার আন্টি খোঁজে এটা খোঁজে ওইটা খোঁজে আমি তোর থেকে এত কিছু খুঁজি তোকে আমি শুধু বললাম যে আমি নিঃশ্বাস নিবো না নিঃশ্বাস বন্ধ করে মরে যাবো শালা তোর সাথে প্রেম করছি মানে হচ্ছে নিঃশ্বাসটা নিয়ে কি করতাম কি করবো

তুই জিজ্ঞেস করবে যে কিসে কেন মন ভালো না দেখ মন কিন্তু না মন মেজাস ভালো না সেটা খারাপ করবি না হ্যাঁ তো তো মানে মানে তোর থেকে এরকম নির্দয় পাশন মানুষ কি না কেন মন খারাপ কারণ বলো না বলো কিসে মন খারাপ কেন যেটা সেটা বলবি যে তুই আচ্ছা কিসে মন খারাপ কেন कारण तुम्हें नहीं चे पास सर नहीं